ইউটিউব এবার নিয়ে আসছে এক চমৎকার নতুন ফিচার, যেখানে যে কোনো ভাষায় তৈরি ভিডিওকে আপনি নিজের ভাষায় শুনতে পারবেন। ধরুন, কেউ ইংরেজিতে বা হিন্দিতে ভিডিও বানিয়েছে, কিন্তু আপনি সেটা বাংলায় শুনতে চান। এখন থেকে সেটা সম্ভব হবে ইউটিউবের এআই প্রযুক্তি দিয়ে। এই ফিচার কাজ করে কয়েকটি ধাপে। প্রথমে ভিডিওর অডিওকে টেক্সটে রূপান্তর করা হয়, স্পিচ টু টেক্সট। তারপর সেই টেক্সটকে আপনার ভাষায় অনুবাদ করা হয়, এআই ট্রান্সলেশন। এরপর ইউটিউবের এআই ভয়েস জেনারেশন প্রযুক্তি সেই অনুবাদকৃত টেক্সটকে ভিডিও নির্মাতার মতো কণ্ঠে আবার অডিওতে রূপান্তর করে, AI voice dubbing. ফলে আসল ইউটিউবারের কণ্ঠে আপনি আপনার ভাষায় ভিডিও শুনতে পারবেন। এই ফিচারের গুরুত্ব অনেক। পৃথিবীর যে কোনো দেশের কন্টেন্ট এখন সহজে বোঝা যাবে। নতুন ইউটিউবাররা আন্তর্জাতিক দর্শক পাবে। শিক্ষা, টেকনোলজি, বিনোদন সহ সব ধরনের ভিডিও সবার কাছে আরও সহজে পৌঁছে যাবে। বাংলায় বানানো ভিডিও অন্য দেশের মানুষ তাদের ভাষায় শুনতে পারবে। তবে এর সাথে সাথে ইউটিউব নিরাপত্তা ও নৈতিকতার দিকে নজর রাখছে। তারা চাইছে অনুবাদ যেন সঠিক হয়, ভুয়া কণ্ঠ ব্যবহার না হয় এবং কোনো ভিডিওর কন্টেন্ট যেন বিকৃত বা ভুলভাবে পরিবর্তিত না হয়। ভবিষ্যতে এই ফিচার সবার জন্য উন্মুক্ত হলে ইউটিউব সত্যিকারেরই একটি বৈশ্বিক প্ল্যাটফর্ম হয়ে উঠবে, যেখানে ভাষা আর বাধা হয়ে দাঁড়াবে না। এক কথায়, ইউটিউবের এই নতুন এআই ফিচার শিক্ষা, বিনোদন এবং যোগাযোগের জগতে এক বিশাল বিপ্লব আনতে যাচ্ছে।